আমি হচ্ছি মানুষের সেরা বন্ধু। আমি হলাম জ্ঞানের ভান্ডার, মনের শান্তি।
হুঁ, মামা, জ্ঞানের ভান্ডারকে এক কথায় কি বলে বলো দেখি?
হুম, এরকম কিছু তো আমি জানি না।
তা জানো না যখন তো জ্ঞান দিচ্ছে কেন বাপু? জ্ঞান দিতে দিতে জ্ঞানের ভান্ডার হয়ে গেছে যত সব। তোমাদের মতো এইসব জ্ঞানের ভান্ডারকে আমাদের মতো জেনজিরা বলি গন্ডার। বাধাই করে তোমার চামড়াটা ওই গন্ডারের মতোই মোটা হয়ে গেছে দেখছি। তুমি দেখতে পাও না আজকাল কেউ তোমার দিকে ফিরেও তাকায় না।
গেঞ্জি? তা এই গেঞ্জিটা কি রে?
গেঞ্জি নয়, গেঞ্জি নয়, ওটা হচ্ছে জেন জি, মানে জেনারেশন জেড। অবশ্য তোমারই বা দোষ কি, থাকো তো লাইব্রেরির অন্ধকার কোণে ঘুণ আর আরশোলার মধ্যে। দুনিয়া কোন দিকে ছুটছে তুমি আর জানবে কিভাবে বলো? আচ্ছা, তুমি যে এই ঘরের কোণে বসে মনের শান্তি নিয়ে জ্ঞান দিয়ে যাও, তাতে তোমার ক্লান্তি আসে না?
বটে, তা কথাটা ঠিক। আমি ঘরের এক কোণে থাকি, কিন্তু যখন পড়াশোনা করতে হয়, গবেষণার জন্য কোনো তথ্য দরকার হয়, তখন কিন্তু আমার কাছেই আসতে হবে।
কে তথ্যের জন্য যেতে হবে তোমার কাছে? মরণ দশা। আরে মোবাইলের কাছে তুমি তো কিছুই না। আমার এই ছোট্ট শরীরে কি আছে জানো? হুম, পুরো দুনিয়া আছে। গান, খেলা, খবর, ইতিহাস থেকে বিজ্ঞান, সবকিছু। মেসোপটেমিয়া থেকে মহাভারত, ক্লিওপেট্রা থেকে ক্রিকেট হোক বা ক্লিনিক্যাল সার্জারি, সবই পাবে এক ক্লিকে। এতটুকু সময়ে তুমি বইয়ের ধুলো ঝেড়ে পাতাটা উল্টাতে পারবে না। হ্যাঁ,
বুঝলাম, তুমি গতিতে সেরা, কিন্তু ভায়া, খরগোশ আর কচ্ছপের সেই দৌড় প্রতিযোগিতার কথা মনে আছে তো?
অফকোর্স আছে। তোমাকে ইউটিউবে কি সেই রেসের কার্টুন চালিয়ে দেবো নাকি? তাতে তোমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাইফে বোরিংনেস একটু কমবে।
ওহে বাছা, এখানেই তো মার খেয়ে গেলে।
কিরকম?
দেখো বাপু, আমরা হলাম বুক, আর তোমার আছে ফেসবুক। যেই না তুমি লিঙ্কে ক্লিক করে পড়তে বসলে, অমনি টুং টুং।
টং টং? কিসের টং টং?
ওই যে তোমার ফেসবুক। আর শুধু ফেসবুক কেন, ইনস্টা, টুইটার, টিকটক, সবকিছুর নোটিফিকেশন আসতে শুরু হবে। আর তুমিও অমনি এই একটা রিল দেখেই বাকিটা পড়ে ফেলবো। তারপর একটার পর একটা চলতেই থাকবে। যাওয়ার ছিল কানাডা, চলে যাবে কাঠমান্ডু। ঘন্টা তিনেক পরে তোমার যখন হুঁশ হবে যে সার্চ করা কন্টেন্টটাই পড়া হয়নি, ততক্ষণে আমার এই ঘুণে ধরা পাতা থেকে নোট নেওয়াও শেষ হয়ে যাবে।
কিন্তু তুমিই বলো, তোমার পাতা পড়া ছাড়া আর কিছু করা যায়? আর আমি আমি তো এক হাজার অ্যাপ্লিকেশন চালাতে পারি। Facebook, Instagram, Twitter, games, selfie, online shopping, আরো কত কি। ইস, ব্যাটারিটা ডাউন হওয়ার আর সময় পেল না। এই, আমি এখন আসছি, পরে কথা হবে তোমার সাথে। হ্যাঁ।
কেন, কি হলো আবার?
আরে দেখছো না ব্যাটারি ডাউন, চার্জ না দিলে আর চলতে পারবো না মাইরি। কেলানে তো কেলানেই রয়ে গেলে।
তাহলে বুঝলে তো আমাদের মধ্যে কে সেরা। তোমার মোবাইল তো সারাদিন লো ব্যাটারি বলে চিল্লায়, আমার বই কখনো লো পেজ বলে কাঁদে না।
তাহলে তো আমি ডিবেটে হেরে গেলাম, আমাকে আর কেউ পছন্দ করবে না।
আরে না না, আমি তো মজা করছিলাম। আমার থেকে জ্ঞান লাভ করেই তো তোমার সৃষ্টি। তুমি আর আমি তো আলাদা নয়। সভ্যতার জন্য যেমন আমাকে দরকার, ঠিক তেমনই তোমাকেও দরকার।
হ্যাঁ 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 ঠিকই তো। আরে যুগের সাথে তাল মিলিয়ে এখন তো মোবাইলেও ই বুক পড়া যায়, তাহলে তো আমরা দুজনেই উইনার। হুররে!
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনেই উইনার।